বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মুক্তার হোসাইন, আমার প্রতিষ্ঠানের নাম মুক্তার ব্যাগ স্টোর। তো আমি আপনাদেরকে কিছু ব্যাগের মডেল দেখাবো আপনার।
আচ্ছা, তার আগে বলি, মুক্তার ভাইয়ের সাথে কিন্তু অনেক দিন পরে দেখা, অনেক মাস পরে দেখা।
জি জি জি,
আর এই কয়েক মাসে কিন্তু মুক্তার ভাইয়ের দোকানটা যদি আপনারা দেখেন, মানে আমার মাথা নষ্ট হয়ে গেছে যে শুধু ব্যাগ আর ব্যাগ, ব্যাগের পাহাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে বলতাম রাজ্য, এখন বলবো ব্যাগের পাহাড়। মুক্তার ভাই, কি এত ব্যাগ কেমনে উঠাইলেন, কেন উঠাইছেন, এত ব্যাগ কি চলে?
আলহামদুলিল্লাহ, আমাদের ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা অনেক বরকত দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
তা আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া। আমার দর্শকরা যারা ভিডিও দেখেন তারাও আমাদের কাছে খুব ব্যাগ কালেকশন করতেছেন, ব্যাগ কিনতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
বিদায় ব্যবসার পজিশন আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ,
তো আল্লাহর কাছে অনেক শুকরিয়া।
শুক্রিয়া।
বান্দা যখন নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা নিয়ামত বাড়াই দিবে।
হ্যাঁ, এবং খুশি হন।
হ্যাঁ, খুশি হন।
আচ্ছা, কি ব্যাগ দেখাবেন আজকে আমাদের প্রথমে?
আমি এখন পার্ট বাই পার্ট কিছু দেখাবো।
আচ্ছা, কি কি পাওয়া যায় সেটা একটু আগে আমাদের বলেন দর্শকদের।
এখানে পাওয়া যাচ্ছে ট্রলি ব্যাগ পাওয়া যাচ্ছে, তারপরে আপনার ট্রাভেল ব্যাগ পাওয়া যায়, হ্যাঁ, তারপরে আপনার স্কুল ব্যাগ পাওয়া যায়, দেখতে পাচ্ছেন যে, হ্যাঁ জি, নতুন নতুন কালেকশন ইনশাআল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের।
ওকে, ট্রাভেল ব্যাগ পাওয়া যায়। স্কুল ব্যাগের তো মানে কালেকশনের অভাব নাই, বাচ্চাদের, বড়দের। হুম হুম,
আর মাল স্টক আছে, হিউজ পরিমাণ মাল স্টক আছে আলহামদুলিল্লাহ।
ওকে,
বাচ্চাদের স্কুল ব্যাগ রয়েছে।
হ্যাঁ,
তো এইভাবে কিন্তু সব ধরনের ব্যাগ আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আমাদের এই শোরুমটা নিজস্ব কেনা হওয়াতে আমরা অন্যের চেয়ে একটু কম রেটে বিক্রি করতে পারি।
হুম, একটু কম। মুক্তার ভাই কিন্তু বলে নাই যে একেবারে অনেক কম, সে বলছে একটু কম।
হ্যাঁ, একটু কমে বিক্রি।
তার মানে তার প্রতিটা কথাই বিশ্বাস করার মতো।
জি জি। এবং আমরা এই প্রতিষ্ঠানে আমাদের কোনো স্টাফ নাই, বাবা ছেলে ভাতিজা নিয়ে করতেছি। পাশাপাশি এখানে কিন্তু আমি কাপড়ের ব্যবসা করি, দেখতে পারেন।
হ্যাঁ, কাপড়ের ব্যবসা করেন।
জি, এখানে দেখতেছেন, হ্যাঁ, যে রোল করা দেখতেছেন, এগুলা ব্যাগের কাপড়।
আচ্ছা, এই যে বান্ডিল রোল করা আছে, এগুলো কিসের কাপড় মুক্তার ভাই?
এই ব্যাগের কাপড় এগুলো কিনে আমি ফ্যাক্টরি থেকে ব্যাগগুলো তৈরি করি।
আচ্ছা, দেখেন। আচ্ছা
হ্যাঁ, এবং কাপড়গুলো খুব গুণগত মান ভালো কাপড়।
আচ্ছা,
এটা হচ্ছে জিংমাও একটা কোম্পানি, চাইনিজ, চায়নার মধ্যে সবচেয়ে ভালো একটা ব্র্যান্ডের কোম্পানি জিংমাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে এখানে লেখা আছে দেখেন,
তো হ্যাঁ, এভাবে কিন্তু আমাদের এই একই ছাদের নিচে দুটি ব্যবসা রয়েছে। একটা হচ্ছে কাপড়ের রোল, আর একটা হচ্ছে ব্যাগ তৈরি করে আমরা ব্যাগগুলো।
দুইটা ব্যবসা। হুম, এবং মোটামুটি এখানে স্তূপ করে রাখা আছে দেখেন ব্যাগের।
জি জি
আপনারা যদি এখানে আসেন মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাগগুলো, এটা কিন্তু কাঁধে নিতে পারবে, পিঠে নিতে পারবে, হাতে নিতে পারবে।
মুক্তার ভাই, কিছু আইটেম আমাদের দেখান। জি। হুম, ওকে
হ্যাঁ, অনেক সুন্দর এই ব্যাগটা, বিশাল চাহিদা আমাদের বর্তমানে।
ওকে
আর রেটটা কিন্তু পাইকারি রেট 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে
এভাবে দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো খুবই কমে 420 টাকা পেয়ে যাচ্ছেন, 420 টাকা পাচ্ছেন।
ওকে,
এই যে এটা পাচ্ছেন 370 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে,
আমাদের মালের গুণগত মানগুলো দেখতেছেন, এই যে রানার গুলো, এগুলো আমি হ্যাঁ রানার স্টিকার আমি নিজে চয়েস করা মার্কেটের সবচেয়ে হেভি রানার, হেভি স্টিকার গুলো কিন্তু আমি ব্যবহার করি।
জি, আমরা একটু রানার গুলো একটু দেখি। হুম
সেজন্য আলহামদুলিল্লাহ আমাদের ব্যাগগুলো যারা ব্যবহার করে তারা আমাদেরকে ওই অভিশাপ দিতে পারে না।
হুম আচ্ছা।
<laughs> কেন দিতে পারে না? কারণ আমি তো জিনিসে ঠকাই না, মমিন তো ঠকেও না ঠকায়ও না, তাই না?
হুম আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় BMW
হুম
রানার এবং স্টিকার। এটাই একটা খুবই সুন্দর একটা ব্র্যান্ড।
হুম
এই ব্র্যান্ডে বর্তমানে ছাতিও খুব চলতেছে, ব্যাগও চলতেছে।
হুম
হ্যাঁ, তো এই ব্যাগগুলো কিন্তু একটা মানুষ যখন নিবে আলহামদুলিল্লাহ দোয়া করতে হবে, সার দেড় বছর 2 বছর ব্যবহার করতে পারে।
ওকে
এটা কিন্তু একটি টুরিস্ট ব্যাগ দেখতে পাচ্ছেন।
ওকে,
আর এখানে তো বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ ব্যাগের কালেকশন আমরা এই যে দেখতে পাচ্ছেন যে ছেলেদের আকর্ষণীয় জিক্সার, এই জিক্সার ব্যাগগুলো কিন্তু জি এটার দাম এটা বর্তমানে কত?
হ্যাঁ, হুম হুম বাইকের, হ্যাঁ, কত দাম?
শুধু এই যে দেখতে পাচ্ছেন 520 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে,
এভাবে কিন্তু সব ধরনের ব্যাগ পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন যে অফিস ব্যাগ, অফিস ব্যাগও কিন্তু আমার কাছে পাবেন।
হুম হুম ওকে,
অফিস ব্যাগ সব ধরনের পাবেন আপনি।
হুম
যারা ট্রেনিং এর জন্য লোগো মনোগ্রাম দিয়ে অর্ডার করতে চান তারাও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন।
ওকে। সেক্ষেত্রে কতগুলো অর্ডার করতে হবে মুক্তার ভাই?
এভাবে কিন্তু আপনি 20 পিস, 40 পিস, 60 পিস, 80 পিস, 100 পিস যা লাগে, হ্যাঁ ইনশাল্লাহ দিব।
আপনি দিবেন? আচ্ছা,
আমার এখানে ইনশাল্লাহ কোনো ইয়া নাই।
এই সুন্দর ব্যাগটার দামটা একটু বলে দেন, এটা অনেক সুন্দর একটা ব্যাগ, এটার দামটা
এই দেখতে পাচ্ছেন 780 টাকা, 780 টাকা।
780 টাকার ব্যাগ। দেখেন, এগুলা খুচরায় কত বিক্রি করতে পারবে?
এখানে 780 টাকার ব্যাগটা সাধারণত আমার ভাইয়েরা পায় আমাদের কাছে নিয়ে 900, 1000, 1200 টাকা বিক্রি করতে পারে।
900 1000 টাকা বিক্রি করতে পারবে।
ব্যাগ তো ধরেন না, আমাদের কাছে যারা নিয়ে যায় পাইকার ভাইরা, তারা খুচরা মোটামুটি কিছু লাভ করে, ভালো লাভ করে বিক্রি করতে পারে।
আচ্ছা,
এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে মেয়েদের হচ্ছে কোচিং ব্যাগ।
বাচ্চাদের, ওকে,
এগুলা কিন্তু দেখছেন কত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে।
কেমন দাম?
এটা 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, এই যে এই ব্যাগটা দেখতেছেন শুধুমাত্র 400 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ব্যাগটা।
এটাও 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
এটা কি বড়দের না ছোটদের?
এটা ছোটদের, এটা হচ্ছে ক্লাস 7-8 এর মেয়েরাও ব্যবহার করতে পারে।
ছোটদের 7-8 ব্যবহার করতে পারবে।
জি জি জি।
ওকে,
আচ্ছা, আর যারা টুরিস্টে যাবেন, টুরিস্টে এই যে দেখেন ফ্যাশন ব্যাগ অনেক, এই যে অনলাইনে হিট ব্যাগ, এইগুলা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন 420 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজির ব্যাগ আর কি এগুলা, এবং অনলাইনে হিট। ওকে ওকে,
আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 380 টাকা।
380 টাকা।
380 টাকা, এটা 420 টাকা ছিল পূর্বে, এখন কিন্তু 40 টাকা দাম কমে গেছে, 380 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম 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 380 টাকা। আচ্ছা,
তো এইভাবে কিন্তু এই যে ব্যাগটি, এই ব্যাগটি কিন্তু আমাদের নেট থেকে, এর একটা ব্যাগের দাম নেটে আপনি অনলাইনে বিক্রি হয় 800 টাকা, 800 টাকা।
হুম হুম 800 টাকা।
আর আমাদের কাছে পাচ্ছেন অর্ধেক দামে।
অর্ধেক দামে নিয়ে ডাবল লাভ করতে পারবে।
তো হ্যাঁ হ্যাঁ, তবে যারা নিবেন আল্লাহর রহমতে, এটা কিন্তু প্রুফ চেন দেখতে পাচ্ছেন আপনার বৃষ্টির সিজনে আমাদের এই ব্যাগ দিয়ে আপনার পানি ঢুকবে না, বুঝতে পারছেন?
ওকে, হুম হুম ওয়াটারপ্রুফ চেন।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ। এই যে ব্যাগগুলো একেবারে নতুন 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 ব্যাগের কালেকশন আল্লাহর রহমতে আমাদের প্রচুর পরিমাণ রয়েছে।
হুম মুক্তার ভাই অ্যাড্রেসটা বলেন, কেউ আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজার, হাজী এম হোসেন প্লাজা, ৩য় তলা, মুক্তার ব্যাগ স্টোর।
হুম আচ্ছা, আমরা কিন্তু রাস্তা থেকে এখন দেখতেছি মুক্তার ভাইয়ের দোকানের সাইনবোর্ড, ওই যে উপরে সাইনবোর্ডটা, হ্যাঁ, ওই এই তিনতলায় হচ্ছে মুক্তার ভাইয়ের দোকান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, তারপরে হচ্ছে মুক্তার ভাইয়ের দোকানটা পাওয়া যাবে।
জি জি জি, জি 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 জি,
আচ্ছা মুক্তার ভাই, কেউ যদি এই কষ্ট করে এই যে জ্যাম আজকে আসতে আমার এত সময় লাগলো আপনার দোকানে, ঢাকার বাইরে থেকে আসতে তো আরো কষ্ট, কেউ যদি না আসতে চায় কিভাবে অর্ডার করবে?
আচ্ছা, জি জি। কেউ যদি জায়গায় বসে অর্ডার করতে চায় সেজন্য আমাদের সুযোগ রয়েছে আপনার কন্ডিশনের মাধ্যম।
হুম ওকে, হুম
আপনি আমার ভিডিওটা দেখলেন, আমার ব্যাগের মডেলগুলো পছন্দ করছেন আপনি, হ্যাঁ, তো করার পরে আপনি অর্ডার দিবেন।
হুম হুম
অর্ডার দেওয়ার জন্য আপনি কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে দিতে পারবো।
ওকে,
কন্ডিশনটা হচ্ছে আমাদের সবচেয়ে সুবিধা হয় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি 1000 টাকা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
হুম
তারপর 20,000, 30,000, 40,000, 50,000, 1 লাখ, যত টাকার মাল চান আমি আপনাকে দিয়ে দিব।
ওকে, হুম
আপনি যখন মালটা হাতে পাবেন, হাতে পেয়ে টাকা দিয়ে উঠায় নিতে পারবেন।
আচ্ছা মুক্তার ভাই, আপনার মাথার উপর পেছনে দেখতেছি যে স্কুল ব্যাগ, বাচ্চাদের স্কুল ব্যাগ, হ্যাঁ অনেক আছে।
জি জি জি।
তার আগে আমরা কিছু ট্রাভেল দেখবো না আগে স্কুল দেখবো?
এখন তো আলহামদুলিল্লাহ যে পরীক্ষা হওয়ার পরে ছেলেদের স্কুল ব্যাগগুলো খুব চলতেছে বর্তমানে, ছেলেদের কলেজ ব্যাগ।
হুম আচ্ছা আচ্ছা, এই কলেজ ব্যাগ আর কি, যেটা বড় বড় কলেজ ব্যাগ দেখেন।
জি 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 জি।
হুম
আমরা নিত্য নতুন ব্যাগ তৈরি করতেছি, জিক্সার মডেল, হ্যাঁ, তাছাড়া এই যে আপনি দেখতে পাচ্ছেন আটিক হান্ডার, তারপর রয়েছে আপনি BMW, হ্যাঁ, এভাবে কিন্তু সব ধরনের ব্র্যান্ডের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আমরা দেখলাম আর কি, এগুলো আমরা দেখলাম। হুম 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 এবার আমরা বাচ্চাদের স্কুল ব্যাগ দেখি।
এছাড়া কিন্তু এই যে মেয়েদের, এই যে বাচ্চাদের স্কুল ব্যাগ, এই যে দেখেন যে এই ব্যাগগুলো কিন্তু আমাদের খুব রানিং ব্যাগ, আমাদের আদরের বাচ্চাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কেমন দাম এগুলো?
এটা কিন্তু বর্তমানে 380 টাকা, 380 টাকা, অনেক হেভি, হ্যাঁ, একেবারে চাইনিজ কোয়ালিটি।
আচ্ছা, 380 টাকা, একেবারে চাইনিজ কোয়ালিটি। আমরা আরো বাচ্চাদের ব্যাগ দেখি, এখানে ডিসপ্লে করা আছে।
জি জি, বাচ্চাদের ব্যাগ আরো দেখাবো, এদিকে আসো, রেটগুলো বলো।
আচ্ছা, এগুলাই আমাদের হামজা আঙ্কেল চলে আসছে,
এটা কত? আমাদের হামজা কিন্তু এখন আপনাদের মাঝে দেখা, মানে সরজমিনে যে কোনটা কত রেটগুলো বলে দিবে।
মানে বাচ্চাদের। আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি মুক্তার ব্যাগ স্টোর থেকে। এই যে একেবারে আকর্ষণীয় থ্রি পার্টের সম্পূর্ণ ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছেন।
হুম হ্যাঁ, খুবই সুন্দর একটা ব্যাগ। কেমন দাম এটা পড়বে?
এটা শুধুমাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা। আচ্ছা, আমরা দেখি এখানে এটা মনে হয় একদম কালার আছে দেখা যাচ্ছে, এখানে দুইটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, 1 2, এখানে আরো 2-3টা কালার রয়েছে এটার ভিতরে।
হ্যাঁ, তারপরে এখানে আরো দুইটা কালার, এই যে দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু অনেকগুলো কালার, আর আরো মনে হয় বাইরে আছে, 5-6টা কালার হবে।
জি জি জি, শুধুমাত্র 420।
আচ্ছা, এটা হচ্ছে 420 টাকা। জি, তারপরে পাশে একটা আছে, এটা কত কেমন দাম পড়বে?
এটাও 420 টাকা।
এটাও 420 টাকা, 3-4টা কালার হবে।
যে এটার ভিতরে 3টা 4টা কালার হবে।
তারপরে এই যে নিচে কিন্তু আরো আছে, হ্যাঁ
এটা মাত্র 330 টাকা। যে একটু লো কোয়ালিটির ভিতরে মিডিয়াম রেঞ্জের ভিতরে এটা রয়েছে 330, এটা রয়েছে 380 টাকা শুধুমাত্র।
330 টাকা, হ্যাঁ 380 টাকা শুধুমাত্র।
জি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আমাদের হোলসেল রেট। যারা আমাদের থেকে নিয়ে গিয়ে পাইকারি সেল করবেন তাদের জন্য এই রেট।
আচ্ছা, তারপরে হ্যাঁ আচ্ছা, এটা
এটা শুধুমাত্র 620 টাকা।
620 টাকা। পাশেরটা একই
পাশেরটা শুধুমাত্র 660 টাকা।
660 টাকা।
এই যে তাছাড়া দেখতে পাচ্ছেন শুধুমাত্র 620, কত বড় সাইজ ব্যাগ।
620, অনেক বড় সাইজের ব্যাগ।
প্রতিটা ব্যাগের ভিতরে আমাদের কালার রয়েছে, 620 টাকা।
হ্যাঁ, 620 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে শুধুমাত্র 680 টাকা, শুধুমাত্র 680, এটাও 680 টাকা।
হ্যাঁ, এটা 680। হ্যাঁ
পাশের এই যে দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, এটা শুধুমাত্র 590 টাকা, 590 টাকা।
হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা ব্যাগ, 590 টাকা।
পাশেরটাও রয়েছে 590।
সেমই এক কালার ভিন্ন।
জি জি, এই একটু যদি আমরা নিচে ব্যাক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে এটা হোলসেল রেট 590 টাকা।
জি, হ্যাঁ,
জি, তাছাড়া দেখতে পাচ্ছেন এই যে 660 টাকা।
590 টাকা, 660 টাকা।
তাছাড়া এই যে একটা দেখতে পাচ্ছেন আপনার গ্রিন কালারের ভিতরে অলিভ কালার যেটাকে বলা হয়, শুধুমাত্র 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা।
জি,
আর আমির হামজা আঙ্কেল, এই যে নিচে তো আমরা অনেক স্তূপ করা দেখতেছি বাচ্চাদের ব্যাগ, আমি যদি জিজ্ঞাসা করি কয় টাকা থেকে আপনার এখানে ব্যাগ শুরু,
আমাদের শুধুমাত্র 90 টাকা থেকে স্টার্ট।
সেটা কি আছে আপনার এখানে?
জি জি জি, এই যে দেখেন শুধুমাত্র 90 টাকা।
এই ব্যাগটা শুধুমাত্র 90, দেখেন শুধু 90 টাকা, শুধু 90 টাকা, শুধু 90 টাকা।
কম রেটে বাচ্চারা কান্না করে, শুধুমাত্র 90 টাকা থেকে স্টার্ট।
আর অ্যাম্বুশ ব্যাগ গুলো অনেক চলে, সেগুলো একটু আমাদের দেখাবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, এম্বুশও আমাদের রয়েছে। এই যে শুধুমাত্র 260 টাকা, শুধুমাত্র 260।
260 টাকা। এটা হচ্ছে মেয়েদের।
জি, এটার ভিতরে ছেলেদেরটাও রয়েছে সেম দামে।
আর ছেলেদের যদি কেউ নিতে চায় সেটাও কি পাওয়া যাবে সেম দামে?
তাছাড়া এই যে ছেলেদের ভিতরে আবার দেখতে পাচ্ছেন শুধুমাত্র 260।
হ্যাঁ, 260। এটার মধ্যে আরো কি কি ডিজাইন আছে?
জি, শুধুমাত্র 260।
এর মধ্যে ডিজাইন হবে অনেক রকমের।
জি জি, অনেকগুলা ডিজাইন হবে, কালার হবে 3 থেকে 4টা।
আচ্ছা, কালার হবে 3 থেকে 4টা।
জি, 260 টাকা মাত্র।
এটার দাম কেমন? এই কি বলেন, এটার দাম 260 টাকা?
260 টাকা,
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ ব্যাগ,
260 টাকা।
এই ব্যাগটা নাকি
রেড কাপের ভিতরে
এই যে ব্যাগটা
260 টাকা। দেখেন,
380, 380,
হ্যাঁ, 380 টাকা মাত্র।
বলেন কি বলেন, এইটা 590 টাকা।
শুধুমাত্র 590 টাকা। হ্যাঁ, 590 টাকা কালার হিস্ট্রি।
ও আচ্ছা, এটা আমরা দেখলাম একটু আগে। আর এই ব্যাগটা 380 টাকার ব্যাগ।
জি জি, 380 টাকা শুধুমাত্র, 380।
এই যে 260 টাকা,
আমার সবচেয়ে অবাক লাগছে 260 টাকা এত বড় ব্যাগ, আমার
বিশাল বড় ভাই।
জি জি, কম রেটের ভিতরে
স্ক্রিনে ধরতেছে না কিন্তু।
এটা কিন্তু আপনার যারা মধ্যম
বড় সাইজ।
আর মোক্তার ভাইকে আমি দেখাই, মোক্তার ভাইয়ের প্রায় অর্ধেক এই পর্যন্ত হয়ে গেছে 260 টাকার ব্যাগ।
এই দেখেন একেবারে অর্ধেক। আমাদের যারা ওই যে
আপনার
আর এইটা কত?
পরিশ্রমের কাজ করে,
এটা
শুধুমাত্র 200 টাকা, শুধুমাত্র 200,
কি বল, এইটা 200 টাকা ব্যাগ, 200 টাকার
শুধু 200 টাকা ব্যাগ,
শুধু 200।
ব্যাগ। দেখেন এরকম 200 টাকার ব্যাগ।
200 টাকা, একেবারে ফ্যাক্টরি দাম, ফ্যাক্টরি দাম, ফ্যাক্টরি।
আচ্ছা, আমাদের বাচ্চাদের ব্যাগের আরো কিছু আমরা আইটেম
এটা কিন্তু চারটা
হ্যাঁ হ্যাঁ,
দেখতে চাই।
পাঁচটা কালার, চারটা পাঁচটা কালার।
আরো কিছু আমরা বাচ্চাদের ব্যাগের আইটেম দেখি, আর কি কি আছে এখানে আমরা একটু দেখি এখান থেকে।
এই যে তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র 200 টাকা, 3 পার্টের প্রোডাক্ট।
হ্যাঁ, এই দেখেন 200 টাকা, মানে মফস্বল এখানে ওগুলো খুবই চলবে,
হ্যাঁ, অনেক চলবে। এটা 250-300 টাকা ইজিলি বিক্রি করতে পারবে খুচরা ইনশাল্লাহ।
ইজিলি বিক্রি করতে পারবে। আচ্ছা,
এই যে কোয়ালিটি ফুল মিডিয়াম রেঞ্জের ভিতরে।
ওকে, আমরা বাচ্চাদের আর কিছু ব্যাগ দেখি।
তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র 210 টাকা।
এটা হচ্ছে 210 টাকা।
জি, অ্যাপেল, এটার ভিতর ব্লক হবে, অ্যাপেল হবে, লোটো হবে।
ওকে, তিনটা কালার হবে।
এটার ভিতরে কালার হবে তিনটা, কালো, ব্লু, চকলেট, 3 কালার দেওয়া আসবে।
ওকে,
এইগুলার ভিতর অনেক আইটেম রয়েছে, সব তো দেখানো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাবে।
দেখানো সম্ভব না, বড় হয়ে যাবে, অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে।
জি জি, আমি এতক্ষণ এই ধরনের ব্যাগগুলো আপনাদের জাস্ট একটু আইডিয়া দিলাম। তাছাড়া এই ট্রলি ব্যাগের কালেকশন গুলো আব্বু আপনাদের একটু ধারণা দিবে।
আলহামদুলিল্লাহ, বাবা এবং ছেলের মধ্যে কিন্তু কম্পিটিশন শুরু হয়ে গেছে।
আচ্ছা,
এতক্ষণ ছেলে দেখিয়েছে আপনাদেরকে বিভিন্ন স্কুল ব্যাগ, এখন কিন্তু বাবা চলে আসছে। দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, ট্রলি দেখানোর জন্য আমাদের যেই ভাই
ট্রলি দেখানোর জন্য। মুক্তার ভাই ট্রলি দেখানোর আগে উপরে যেটা রাখছেন এটা দেখে তো আমার চোখ আটকে গেছে, এটা কি ব্যাগ ভাই?
সেরকম একটা ব্যাগ যারা বিদেশ যাবে তাদেরকে আমি সাজেস্ট করব, একেবারে অনুরোধ করে বলবো যে তারা যেন অবশ্যই এই ধরনের একটা ট্রলি নিয়ে যায় এবং ট্রলির সঙ্গে এই ব্যাগটা নিয়ে যায়।
হ্যাঁ, কি ব্যাগ? হ্যাঁ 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 হ্যাঁ
ইউরোপে যাবে সে কিন্তু বাংলাদেশের মান মানে নামটাকে উজ্জ্বল করবে।
হুম হ্যাঁ, ব্যাগ দেখে মানুষজন তাকাবে একবার।
ব্যাগ দেখে বলবে যে বাংলাদেশের মানুষের রুচি আছে।
আচ্ছা,
তার বাস্তব প্রমাণটা দেখেন, এই যে দেখেন ট্রলিগুলো, এই ট্রলিগুলো কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু ব্র্যান্ডেড ট্রলি, অনেক হেভি ট্রলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে জিপ ব্র্যান্ডের, শুধুমাত্র যারা বিদেশ যাওয়া যাত্রীরা যাবেন শুধুমাত্র 1800 টাকা এবং 2200 টাকায় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র।
হ্যাঁ, হুম হুম, 1800 2200 টাকা। উপরে ব্যাগটার দামটা আমি শুনতে ইচ্ছা করতেছে।
আর ওপরে ব্যাগটা শুধুমাত্র আমার কাছে পেয়ে যাচ্ছেন 720 টাকা পেয়ে যাচ্ছেন, 720 টাকা।
কি বলেন, এইটা 720 টাকার ব্যাগ? একটু খুলে দেখেন না, আমার পছন্দ হয়েছে তো মুক্তার ভাই।
এটা কিন্তু খুচরা যারা কিনবেন তারা কিন্তু, যারা পাইকারি নেবেন তাদের রেট এটা।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, কিন্তু পাইকারি নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এটা ভালো লাভে বিক্রি করতে পারবেন। এটা 900 টাকা 1000 টাকা বিক্রি করা যায় অনায়াসে।
আচ্ছা, বিক্রি করতে পারবো। ডিজাইনটা খুবই সুন্দর করছে।
খুবই একেবারে আপডেট মডেল, একেবারে আপডেট।
ওকে,
দেখতে পাচ্ছেন যে কত সুন্দর।
হ্যাঁ,
শুধু আমি আপনাকে যারা একটু আপনার নিজের আভিজাত্যটাকে গ্রামের বাড়িতে যাবেন বা যেখানেই যাবেন আভিজাত্যটাকে আপনি ফুটিয়ে চলতে চান তাদেরকে বলবো একটা ট্রলি এবং এর একটা ট্রাভেল নেন।
হুম হুম হুম
আপনি যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে আলাদা বলবে যে না, ওনার মধ্যে রুচি আছে, রুচিবোধ আছে, উনি শহরে থাকেন, ওনার ভালো রুচি।
হুম, ওকে, হুম
এই দেখতেছেন ট্রলি, আমাদের কাছে কিন্তু সব রেটের ট্রলি পাবেন।
হুম, কত থেকে ট্রলি শুরু আপনার দোকানে?
এই যে এই ট্রলিটা বর্তমানে কত বাবু? তার মানে এই যে ট্রলিটা আমাদের কাছে পাচ্ছেন আপনি 650 টাকা, 750 টাকা পাইকারি দাম, 650, 750।
হুম হুম, ওকে,
এই যে দেখতে পাচ্ছেন যে ট্রলির মধ্যে কিন্তু আমরা এই দেখেন ঠকার দিন খতম, এখানে তালা মারা সিস্টেম, BMW W রানার দিয়ে স্টিকার দিয়ে করছি।
হুম
এই ব্যাগটা 650 টাকা আর 750 টাকা পেয়ে যাচ্ছে শুরু।
হুম, মানে 650 টাকা থেকে ট্রলি শুরু।
জি জি,
আচ্ছা, আমরা একটু আগে দেখলাম স্কুল ব্যাগ 90 টাকা থেকে শুরু, আর অফিস ব্যাগ শুরু কত থেকে?
90 থেকে শুরু। স্কুল ব্যাগে আরো কম দামি যদি চান আপনি আরো কম দামি দেওয়া যাবে।
হ্যাঁ,
আপনি শুধু 50, 60, 70, 80, 90 সব।
মানে 50 টাকা থেকে শুরু আমরা বলতে পারি।
হ্যাঁ, আমাদের ভিডিও দেখে অনেক ইউরোপ থেকে যারা ভালো আয় রোজগার করতেছে তাদের বাবার নামে মায়ের নামে লোগো মনোগ্রাম দিয়ে আপনার বিভিন্ন মাদ্রাসায়, তারপর বিভিন্ন স্কুলে, হ্যাঁ, সামনে এমপি ইলেকশন করবে, অনেক এমপি প্রার্থীরা যে একটা স্থায়ী আমার একটা প্রতীক, হ্যাঁ, আমি যেই দল করি ওই দলের
আর অফিস ব্যাগ? হ্যাঁ, হুম, সিম্বল দিয়ে দিবেন আপনারা, এটা করে দিতে পারবেন?
হ্যাঁ মনোগ্রাম দিয়ে হ্যাঁ করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে,
উনি যেই দল করে ওই দলের নাম মনোগ্রাম দিয়ে আমরা ব্যাগ দিয়ে দিব।
ওনার নাম সহ।
স্কুলের ছাত্ররা মানে আসা যাওয়া করবে আর ওনার নামের প্রচার হইতে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রচারের বিশাল বড় একটা মাধ্যম বর্তমানে এই ব্যাগ।
এই ব্যাগ। আচ্ছা, আর ট্রাভেল ব্যাগ কত থেকে শুরু আপনার দোকানে?
ট্রাভেল ব্যাগ তো আমার এখানে 120 টাকা থেকে শুরু।
120 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 120 টাকা। এটা কত বাবু?
120, এটা হলো
এই যে দেখেন, এই যে এটা ছোট সাইজ, এটা কিন্তু দুই সাইজ, 120 টাকা থেকে শুরু।
হুম। আচ্ছা আচ্ছা
আমার হাতে যেটা দেখতেছেন 120 টাকা। এটা কোনটা?
আচ্ছা মুক্তার ভাই, আমরা ট্রলিটা শেষ করে যাই।
এটা
ট্রলিটা, হ্যাঁ হ্যাঁ।
ও ট্রলিটা কিন্তু শেষ করতে পারি নাই বন্ধুরা।
হুম
তো এই যে দেখতে পাচ্ছেন যে 1800 টাকা 2200 টাকা পেয়ে যাচ্ছেন, 1800 2200 টাকা।
হুম।
এই দেখেন, আপনি পূর্বে কিন্তু এটা ছিল না, এখন কিন্তু একেবারে আপডেট মডেল।
ওকে ওকে।
আমরা এই দেখতে পাচ্ছেন যে 100% ওয়াটার প্রুফ এবং এই যে 1800 টাকা 2200 টাকা পেয়ে যাবেন আপনারা।
হুম হুম
হ্যাঁ, তাছাড়া কিন্তু আপনারা এই যে হাই কোয়ালিটির ট্রলি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ট্রলিগুলো পাচ্ছেন, এটা 100% ওয়াটার প্রুফ, 100% ওয়াটার প্রুফ।
হুম হুম হুম। ওকে
এভাবে কিন্তু প্রচুর পরিমাণ ট্রলির কালেকশন আছে আমাদের কাছে।
ওকে।
এখন ট্রলি তো আল্লাহর রহমতে এই যে এই ট্রলিগুলো, হ্যাঁ ওয়াটার প্রুফ কাপড়, এই ট্রলিগুলো কিন্তু আমার অনেক ভাইরা বিদেশি বলে বিক্রি করে, তবে এই মালটা আমাদের দেশে তৈরি।
এগুলো কিন্তু সব কাপড়ের। হুম। ওকে। দেখি। আচ্ছা, আর ফাইবারের যদি কেউ নিতে চায় সেটাও।
হ্যাঁ, এই মালটা আমাদের দেশে তৈরি। দেখেন এটা এই দেখেন, এইটা হচ্ছে কি সম্পূর্ণ বিদেশি।
হুম
এখানে আসলে বিষয়টা হচ্ছে যে আমাদের দেশে এগুলো সম্পূর্ণ ফিটিং এবং খুব ভালো দক্ষ কারিগর দিয়ে তৈরি।
হুম হুম
হ্যাঁ, আর এগুলা কিন্তু আল্লাহর রহমতে আপনার বিশ্বের যে কোনো দেশে আপনি যেতে পারবেন।
হুম।
এই যে দেখছেন ব্যাগের পিছনের কন্ডিশন কত সুন্দর, অনেক হেভি ব্যাগ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখছেন এই চাকাগুলো কত হেভি, অনেক হেভি চাকা, মুভ করবে।
হুম। ওকে। আর মুক্তার ভাই, যদি কেউ ফাইবারের নিতে চায় সেক্ষেত্রে ফাইবার কত কত থেকে শুরু হবে দামটা?
জি হ্যাঁ, ফাইবারের জন্য এই যে আছে ফাইবার তো এখানে দেখেন শুধু 3200 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই
বড়টা এই যে আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু বড়টা 24 ইঞ্চি আর 20 ইঞ্চি 3200 টাকা 4200 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ। আচ্ছা। ওকে। হ্যাঁ। 3200 টাকা। ওকে
আপনার এই ব্যাগটি রিটেল মার্কেটে আপনি কিনতে গেলে আপনার 8000 10,000 দাম দেবে, সেই দিন শেষ, খতম।
ওকে ওকে।
এখন সোশ্যাল মিডিয়ায় আপনি যা মানে দেখাচ্ছি তাই দিব।
হ্যাঁ। ওকে।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের অনেক উপকার হইতেছে আলহামদুলিল্লাহ। যদি স্বচ্ছতা থাকে, নিয়ত ভালো থাকে, সে ঠকবে না, কাউকে ঠকাবে না। তো যাই হোক, যে কথা বলতেছিলাম যে আমাদের এখানে কিন্তু অনেক সব ধরনের এই পাইকারি মুক্তার ব্যাগ স্টোর সব ধরনের ব্যাগ পাবেন আপনারা।
হুম
যারা ব্যাগের ব্যবসা করেন তাদেরকে আমি আমন্ত্রণ জানাই, দাওয়াত দিলাম আমার পক্ষ থেকে। আপনারা আসবেন আমাদের এখানে, আসলে একেবারে সব ধরনের ব্যাগগুলো একই ছাদের নিচে পাবেন।
হুম
ইনশাল্লাহ আপনার ব্যবসাটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমরা কত সুন্দরভাবে আপনাদেরকে এই ব্যাগগুলো ডিসপ্লে দিয়েছি।
হুম।
তাছাড়া এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের স্কুল, কলেজ, ভার্সিটি এবং ট্যুরিস্ট ভাইদের জন্য সব ধরনের ব্যাগগুলো রয়েছে। এই মুহূর্তে কিন্তু আমি আপনাদের কাছে দর্শক বন্ধুরা বিদায় নিচ্ছি। এই মুহূর্তে আমাদের এই প্রতিষ্ঠানের ম্যানেজার আমাদের জিন্দা শহীদ
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ জি ভালো। কি খবর? আমরা একটু মুক্তার ভাই দেখাচ্ছিল এতক্ষণ, এখন আবার একটু আপনি দেখান।
জি, আমি এখন ওনাদের প্রোগ্রাম এখন শেষ আর আমার প্রোগ্রাম শুরু। আমি এখন মেয়েদের লেডিস কলেজ থেকে শুরু করতেছি, আপনারা সবাই দেখেন।
হুম।
এগুলো নিত্য নতুন কলেজ আছে। এই মালটার দাম মাত্র 500 টাকা।
মাত্র 500।
জি, একটা আছে 380 টাকা, একটা আছে 440 টাকা।
ওকে। হুম।
এগুলো প্রত্যেকটা কিন্তু 4টা 5টা করে কালার আছে, বুঝছেন?
ওকে।
এই একটা 450, একটা আছে 600 টাকা, একটা আছে 400 টাকা, একটা 380 টাকা, এগুলো আছে 420 টাকা, এগুলো একটা 380, 450, এই ধরনের বিভিন্ন ধরনের মাল, সব ধরনের আমাদের কলেজ ব্যাগ গুলো আছে।
হুম। হুম। হুম।
এটা আছে 500, একটা আছে 500, এগুলো আছে 400, এগুলো 450, এটা 420, 450, 400 টাকা, এটা 380 টাকা, ওটা কোন একটা হলো 500 টাকা।
হুম। ওকে।
আর যারা ভ্রমণে যাইতেছেন, টুরিস্ট ব্যাগ নিতে চান, স্কাই ম্যাক্সের কোম্পানি মাল, আমাদের বড় সাইজ, এগুলো আছে আপনার 1200 টাকা করে জি, হোলসেল পাইকারিদের জন্য।
হ্যাঁ, দেখেন কত সুন্দর। হ্যাঁ, 1200 টাকা হোলসেল।
এটা আছে আরো বড় সাইজ, এটা একই প্রাইস 1200 টাকা করে।
হুম। হুম। 1200।
এগুলো বিভিন্ন ধরনের সব ধরনের হাই কোয়ালিটির মাল আমাদের।
এগুলো কিন্তু দেখাইলো মুক্তার ভাই এতক্ষণ। হ্যাঁ।
জি জি, এগুলো সব ধরনের মাল আমাদের কোয়ালিটি আছে।
ওকে। হ্যাঁ।
আর কিছু যদি কেউ সামনে শীতকাল আসতেছে কিন্তু গ্রামের বাড়িতে যাইতে চায়, কিছু ট্রাভেল ব্যাগ আছে আমাদের কাছে, এগুলো 3টা 4টা করে সাইজ আছে, 4টা 5টা করে কালার আছে।
হুম। হুম।
এগুলো 400, 420, 440, 460 বিভিন্ন ধরনের এরিয়া মালগুলো আছে।
হুম।
আইটেম এত পরিমাণ দেখানো কোনো ইয়াই নেই, শেষ করতে পারবেন এত পরিমাণ আইটেম।
হুম।
নিত্য নতুন মডেল কমের থেকে ধরে সব ধরনের মাল আমাদের কাছে পাইবেন।
এই ব্যাগটার দাম কত?
এটা মাত্র শুধু 220 টাকা।
220 টাকা।
দিয়ে কমেতে শুরু 120 টাকাতে শুরু আর কি, 120 টাকাতে সর্বোচ্চ শুরু।
ওকে।
আর কেউ যদি বিদেশে যেতে চান, যে এগুলা নিচে চেন ছোট বড় করা যায়, ক্যাট রানার দিয়ে ক্যারি স্টিকার দিয়ে ফোল্ডিং অনেক চড়া করে বড় করে, দাম কমের ভিতরে।
সুন্দর একটা ব্যাগ। হুম।
এ দেখেন 2টা 3টা মডেল হবে এগুলা।
হুম।
এগুলো সব ধরনের মাল আছে, দামি কম দামি সব ধরনের আমাদের কাছে আইটেম পেয়ে যাবেন। একটা আছে ক্যাট কাপড় ওয়াটারপ্রুফ, এই মালগুলো আমাদের খুব রানিং মাল, অনেক চলে, সচরাচর অনেকগুলো বিক্রি হয়ে থাকে, এগুলো খুব রানিং মাল।
হুম। হুম। ওকে।
একটা আছে নতুন ট্রাভেল ব্যাগ, তালাওয়ালা, ডিজিটাল তালা, দেখেন দুইটা সাইজ 24 আর 22, 3টা 4টা করে কালার আছে এগুলো।
হুম। হুম। হুম।
রেটটা বলো, রেটটা বলো।
একটা আছে 640, বড় হলো 680, 640, 680।
640 আর 680।
জি,
ওকে।
আপনার দোকান দাঁড়ায় নিয়ে কিন্তু এগুলো অনেক দামে বিক্রি করতে পারবে।
এগুলো আছে কমের ভিতরে বড় সাইজ মাল, ওয়াটারপ্রুফ মাল, মাত্র 300 টাকা।
ওকে।
আলহামদুলিল্লাহ, আমাদের সঙ্গে এতক্ষণ যারা দর্শক বন্ধুরা ভিডিও দেখেছেন, ভিডিও তো দেখলেই হবে না, যারা ব্যাগের ব্যবসা করেন তাদেরকে সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি।
হুম।
তো আমাদের এই ভিডিওদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আল্লাহকে স্মরণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।